আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, প্রতিবারের মতো আজও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ জানবো ভিটামিন ই ক্যাপসুলের কার্যকারিতা, এই ভিটামিনটি কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, গর্ভাবস্থা ও স্তনদানকালে ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভিটামিন ই চর্বিতে দ্রবণীয় শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিটামিন ই এর ঘাটতি পূরণের লক্ষ্যে বিভিন্ন কোম্পানি সাপ্লিমেন্ট হিসেবে বিভিন্ন ই ক্যাপসুল বাজারে নিয়ে এসেছে, যেমন ই ক্যাপ, ইজেল ইত্যাদি। এবার এক এক করে ভিটামিন ই এর 10টি স্বাস্থ্য উপকারিতা বা কার্যকারিতা জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। 1 নম্বর, শরীরের ব্যথা নিরাময়ে। যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাতজনিত ব্যথা রয়েছে, যেমন হাঁটুতে ব্যথা, কোমরে বা মাজায় ব্যথা, হাতের কবজিতে ব্যথা এবং শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ই ক্যাপসুল সেবন করতে পারেন। ব্যথা নিরাময়ে এই ক্যাপসুলগুলি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। 2, প্রজনন ক্ষমতা বৃদ্ধি। দেহে ভিটামিন ই এর ঘাটতি হলে পুরুষ এবং নারী উভয়েরই প্রজনন ক্ষমতা কমে যায়। তাই প্রজনন ক্ষমতা স্বাভাবিক রাখতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল সেবন করতে পারেন। নারী বন্ধ্যাত্ব দূর করতে এবং পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে ভিটামিন ই সাহায্য করে। 3, দৃষ্টিশক্তি বৃদ্ধি। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বা অন্যান্য কারণে যাদের দৃষ্টিশক্তি দিন দিন হ্রাস পাচ্ছে বা কমে যেতে শুরু করেছে, বর্তমানে চোখে কম দেখে বা রাতে দেখতে পান না, এমন সমস্যা দেখা দিলে আপনি নিয়মিত ই ক্যাপ সেবন করতে পারেন, কারণ ভিটামিন ই ক্যাপসুল দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং ভিটামিন ই সেবনে দৃষ্টিজনিত সকল সমস্যা দূর হয়ে যায়। 4, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, মুখের ব্রণ দূর করতে এবং যাদের ত্বকে কালো ছোপ ছোপ দাগ রয়েছে এমন সব সমস্যা দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, মুখের ব্রণ বা ব্রণের ফলে সৃষ্ট কালো দাগ বা ত্বকে ছোপ ছোপ কালো দাগ দূর করতে এই ক্যাপসুলটি নিয়মিত সেবন করতে পারেন।
5, অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। যাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, একটুতে ক্লান্তি ক্লান্তি ভাব চলে আসে, দুর্বল লাগে, এমন সব সমস্যা দূর করতে ই ক্যাপ কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও ই ক্যাপ দেহে রক্ত জমাট বাঁধা দূর করে, রক্ত চলাচল স্বাভাবিক রাখতেও সাহায্য করে। 6, মেয়েদের ঋতুস্রাবজনিত সমস্যা। মহিলাদের যাদের ঋতুস্রাবজনিত সমস্যা রয়েছে, যেমন ঋতুস্রাবের সময় তলপেটে ব্যথা, ঠিকমতো ঋতুস্রাব হয় না বা ঋতুস্রাব স্বাভাবিক নয়, এমন সব সমস্যার ক্ষেত্রে ই ক্যাপ সেবন করা যেতে পারে। ভিটামিন ই নিয়মিত সেবনে ঋতুস্রাবজনিত সমস্যা এবং তলপেটে ব্যথা সহজে দূর হয়ে যায়। নাম্বার 7, স্নায়ুর দুর্বলতা কমাতে। ভিটামিন ই স্নায়ুর দুর্বলতা দূর করতে সাহায্য করে। যাদের স্নায়ুর দুর্বলতা রয়েছে তাদের জন্য ভিটামিন ই অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিটামিন ইর ঘাটতি হলে স্নায়ুর দুর্বলতা দেখা দেয়, তাই শরীরের স্নায়বিক ক্ষমতাকে পুনরায় সবল করতে ভিটামিন ই সেবন করতে পারেন। নাম্বার 8, ভিটামিন ই হার্টকে সুস্থ রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাম্বার 9, চুল পড়া প্রতিরোধে এবং নতুন চুল গজাতে নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। ভিটামিন ই চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। শেষের 10 নম্বর হচ্ছে মেজাজের পরিবর্তন। বয়স বৃদ্ধির সাথে সাথে স্নায়ুর অবক্ষয়ের কারণে মেজাজের পরিবর্তন হয়ে থাকে, যার ফলে মেজাজ অনেক সময় খিটমিটে হয়ে যায়, কোনো কাজে ঠিকমতো মনোযোগ দেওয়া যায় না। এই জাতীয় সমস্যাগুলি সাধারণত ভিটামিন ই এর অভাবে হয়ে থাকে। ভিটামিন ই সেবনে স্নায়ুর সবলতার পাশাপাশি মেজাজেরও পরিবর্তন ঘটে। ভিটামিন ই এর সেবন মাত্রা রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ভিটামিন ই এর সেবন মাত্রা নির্ধারণ করে থাকেন। যেমন বয়স সম্পর্কিত ডিজেনারেশন, এক্ষেত্রে 400 থেকে 600 আয়ু দৈনিক। হৃদরোগের ক্ষেত্রে 200 আয়ু প্রতিদিন 3 বার। রিউমাটয়েড আর্থ্রাইটিস বা ব্যথার ক্ষেত্রে প্রতিদিন 600 আয়ু। পুরুষের বন্ধ্যাত্বের ক্ষেত্রে 200 থেকে 600 আয়ু দৈনিক। মাসিকের সমস্যায় 400 আয়ু দৈনিক। বেদনাদায়ক মাসিকের ক্ষেত্রে 200 আয়ু দৈনিক। ই ক্যাপ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ভিটামিন ই সেবন করা যাবে না। এছাড়াও যারা ভিটামিন ই এর প্রতি অতি সংবেদনশীল তারা ভিটামিন ই সেবন থেকে বিরত থাকবেন। ভিটামিন ই অধিক মাত্রায় সেবনে ডায়রিয়া বা পেটে ব্যথা হতে পারে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।